আমি যেদিন মেঘনার সাথে দেখা করতে গিয়েছিলাম ওদের বাড়িতে, তখনই বুঝেছিলাম যে মেঘনা আসলে কত কিউট আর মিষ্টি একটা মেয়ে। সত্যি সে খুব ভালো মনের একটা মেয়ে, খুব কিউট এবং মিষ্টি। আর এই তো দেখছেন, এটা হচ্ছে মেঘনার ভাই। মেঘনার ভাই তো আমার সাথে ছবি উঠাবেই না, বলতে গেলে এক প্রকারের জোর করে তার সাথে আমি একটা ছবি উঠিয়েছিলাম। খুব ভালো একটা ছেলে, মেঘনার ভাইও খুব ভালো। আর এই তো দেখছেন, এটা হচ্ছে মেঘনার ছেলে, খুবই কিউট একটা ছেলে, খুব যেমন দুষ্টু তেমন কিউট, সব সময় শুধু ছুটোছুটি করে, খুব চঞ্চল মেঘনার ছেলে। আর মেঘনার কথাগুলো একটু শুনুন।
মেঘনা, আমরা আসবো বললাম একটু ভিডিও টিডিও করবো তোমার সাথে, তুমি একটু ভালো ড্রেস পরতে পারোনি।
ভালো ড্রেস, ওরে আল্লাহ, আমি ভালো ড্রেস পরলে কারো মনে করেন সয় না আপু, বলে যে বড় খেয়ে গেছি, এই হয়ে গেছি, সে হয়ে গেছি, ফকির হয়েছিল এখন এই হয়ে গেছে, মানে নানা রকমের কথাবার্তা। তাই জন্য এতে ভাগে হয়ে থাকি, তাও যেন আমাকে যেন না ইয়া করে সবাই,
তুমি মানুষের কোনো কথায় কান দিবে না, মানুষের নানান জনে নানান কথা কয়, বুঝছো? এখনকার যুগে বড় লোকেরা কোটিপতিরা যে ড্রেস পরে, ভিক্ষা করে ফকিরেরা সেই দামে ড্রেস পরে, বুঝলে? মানুষের কথায় কান দিবা না। তুমি ভালো পরবা, ভালো খাবা, ভালো চলবা, মানুষের যা ইচ্ছা তাই বলুক।
যে আমি চাই যে আমাকে সবাই ভালোবাসুক।
তোমার দারিদ্রতা কিরকম সবাই জানে তো।
সবাই একটু দোয়া করবেন।
হ্যাঁ, সবাই দোয়া করেন তো। দেখছেন আসলে ও কিভাবে থাকে, মানে মানুষের কথা একটু ভালো চলাফেরা করতে পারে না, তাহলে কিরকম তাদের।
শুনলেন তো মেঘনার কথা, মানুষের কথার জন্য সে একটু ভালো পোশাকটা পর্যন্ত পরতে পারে না। আর যাই হোক, তারপরে এই তো চাচির রান্নাবান্না, মেঘনার মা রান্নাবান্না করছে। আমি বলেছিলাম আমার জন্য একটু শাক রান্না করবেন, অনেক দিন হলো গ্রামের কোনো শাক খাই নাই। তো চাচি এই যে কচু শাক উঠিয়ে রান্না করছে, তার সাথে মুরগির মাংসও রান্না করেছিল, দেশি মুরগির মাংসের ঝোল। তো রান্না করছিলাম, এই সময় মেঘনার ছেলে এসে দেখুন অনেক ডিস্টার্ব করছিল। খুব বললাম না, অনেক চঞ্চল মেঘনার ছেলে, সারাক্ষণ এটা ওটা শুধু নাড়াচড়া করে। মেঘনার ছেলে অনেক দুষ্টু, কিন্তু আমার খুব ভালো লেগেছে। ছেলে বাচ্চা একটু দুষ্টুই হয়, এটাই স্বাভাবিক। আর চাচির সাথে অনেক গল্প করলাম সেদিন রান্না করতে করতে, চাচি আমার সাথে অনেক কথা বলল, খুবই ভালো লাগলো চাচিকে। মেঘনার মা অনেক ভালো, চাচি খুব সহজ সরল এবং সাদাসিধে একজন মানুষ। তারপর আমরা খাওয়া দাওয়ার পর এলাম। এই তো দেখুন মেঘনার সাথে বসে বসে ভাত খাচ্ছি। আর শুধু আমি খাইনি, মেঘনাও আমাকে খাইয়ে দিয়েছিল এবং আমিও মেঘনাকে খাইয়ে দিলাম। খাওয়া দাওয়ার পাট শেষ করে দিয়ে আমরা ঘুরতে যাব প্রোগ্রাম করলাম, বাহিরে একটু ঘুরবো, মেঘনাদের গ্রাম ঘুরে দেখবো। এই তো দেখছেন শাবনুর আপু, এটা ভাইরাল শাবনুর আপু। তো শাবনুর আপুকে নিয়ে আমরা শান্ততুলি আপুর বাসায় যাব বলে বের হয়েছিলাম। তো শান্ততুলি আপুরা ছিল না, চাচির বাসায় যাওয়ার উদ্দেশ্যে বের হয়েছি। আরও একটু ঘুরবো বলে বের হলাম, যেতেই চাচিকে পেলাম। চাচির সাথে এই তো দেখুন ঘুরলাম, অনেক আনন্দ করলাম। চাচি তো সেই সেই ভালো মনের একটা মানুষ, অনেক ভালো চাচি, আমাদের সাথে এভাবে মিশবে আমি তো ভাবতেই পারিনি। আর চাচির বাড়িতে গিয়ে তো দেখলাম যে চাচি কতটা পরিষ্কার। চাচি অনেক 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 পরিষ্কার একটা মানুষ। তার বাড়ি ঘর ঘর দোর অনেক সুন্দর পরিপাটি করে রেখেছে।
আপনারা না দেখলে বিশ্বাস করবেন না। আর এই তো এটা হচ্ছে চাচির বাইরের পরিবেশ, দেখুন এটা আপনারা অনেকেই দেখেছেন ভিডিওতে। শান্ততুলি ভাইয়ার বাসার সামনে এটা, এই যে সামনে শান্ততুলি ভাইয়ার বাসা, এই তো এদিক দিয়ে যেতে হয়। আর এটা চাচির বাড়ি পেছনে। সত্যি অনেক সুন্দর সিনারি চারিদিকে, আমার খুব ভালো লেগেছে সেদিন। আর এই যে দেখছেন সব সেলিব্রিটিরা, সবার সাথে ছবি উঠালাম আমি, ভিডিও করলাম। সত্যি অনেক অনেক ভালো লেগেছিল সেদিন আমার, বলে বোঝাতে পারবো না। চাচি তো ফোন টিপা নিয়ে ব্যস্ত, তো দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে আরও আছে অনেকে, যে আমার বোন, এটা আমার বোনও সেদিন গিয়েছিল আমার সাথে।